ফুটবলে মেসি নেইমারের দ্বৈরথের কথা বলে থাকেন অনেকে, তবে দ্বৈরথের চেয়ে এই দুজনের মধ্যে বন্ধুত্বের গল্পটাই সামনে এসেছে সবচেয়ে বেশি। মাঠের ফুটবল কিংবা মাঠের বাইরে ছুটি কাটানোতেই দেখা যায় এই দুজনকে। এই দুজন দীর্ঘ সময় একই ক্লাবে খেলেছেন, দুজনের মধ্যে তাই বোঝাপড়াটাও বেশ। সেই বন্ধুত্বটাকে নিজেদের দক্ষতা বাড়ানোর ক্ষেত্রেও কাজে লাগিয়েছেন দুজনে, সাহায্য করেছেন একে অন্যকে। তবে এক্ষেত্রে মেসিকেই বেশিরভাগ সময় দেখা গিয়েছে কোচিংয়ের ভূমিকায়। তবে মেসির কোচের ভূমিকাও যে ছিলেন নেইমার, এবার সেটাই জানিয়েছেন এই ব্রাজিলিয়ান কিংবদন্তি। সম্প্রতি পটপাহ নামে পডকাস্টে মেসির দক্ষতা বাড়ানোর ক্ষেত্রে সহায়তা করার কথা জানিয়েছেন নেইমার জুনিয়র। তিনি জানিয়েছেন, পেনাল্টি কিক নেওয়ার ব্যাপারে তার কাছ থেকে শিখেছিলেন মেসি। অপরদিকে নেইমার অবশ্য পেনাল্টিতে বেশ পারদর্শী। নিখুঁত পেনাল্টি যেমন নিতে পারেন, তেমনই তার স্টাইল বাকিদের থেকে বেশ ভিন্ন, যা শট নেওয়ার আগেই বোকা বানিয়ে দেয় গোলরক্ষককে। সেই কৌশলটা তাই মেসিকেও শিখিয়েছেন তিনি। পেনাল্টিতে কতটা পারদর্শী নেইমার সেটা জানা তার পরিসংখ্যানও। এখন পর্যন্ত একশত ছয়টি পেনাল্টি নিয়ে আটাশিটিতে গোল করেছেন নেইমার, মিস করেছেন আঠারোটি। অন্যদিকে মেসি একশত বিয়াল্লিশটি পেনাল্টি নিয়ে একশত এগারোটি গোল করলেও মিস করেছেন একত্রিশটিতে, যার অনেকগুলোই কেরিয়ারের প্রথম দিকে। দুই হাজার ষোলো কোপা আমেরিকার ফাইনালেই যেমন ট্রাইবেকার শট মিস করেছিলেন মেসি। মেসিকে তাই নিজের সেরা অস্ত্রটা শিখিয়েছেন নেইমার জুনিয়র, যা নিয়ে এই তারকা বলেন, আমি মেসিকে পেনাল্টি নেওয়ার ব্যাপারে সাহায্য করেছি। সে আমাকে জিজ্ঞেস করেছিল, তুমি কিভাবে এমন পেনাল্টি নাও। মেসির কাছ থেকে সাহায্যের অনুরোধ শুনে বিস্মিত হওয়ার কথা জানান নেইমার, যা নিয়ে তিনি বলেন, আমার মনে হচ্ছিল তুমি কি পাগল, তুমি মেসি, যদি আমি সেটা করতে পারি তবে তুমিও করতে পারবে।